তৃণমূল করলে চুরি করতে হয়, আর চুরি করলে জেল যেতে হয়। মিমি চক্রবর্তী তো দেবাঞ্জনের ভ্যাকসিন নিয়ে বসেছিলেন, তো সুতরাং হচ্ছে দেবাঞ্জনের ভ্যাকসিনের মতন এরকম ভ্যাকসিন, টাকার ভ্যাকসিন নিয়েছেন কিনা সন্দেহ প্রকাশ করছি, কারণ ED তো আর্থিক তছরূপ ছাড়া কাউকে ডাকে না, তার মধ্যে জড়িত ছাড়া কাউকে ডাকে না, তো হতে পারে উনিও কোনোভাবে এর মধ্যে জড়িত। সুতরাং তৃণমূল করলে জেলের ভাত নিশ্চিত, ED notice নিশ্চিত, আর বেআইনি কার্যকলাপের জন্য যে তাদেরকে এই ঝামেলা পোয়াতেই হবে। অতীতে তার মনে রাখা উচিত ছিল তাপস পাল, মিঠুন চক্রবর্তী এনারাও তৃণমূলে কোনো না কোনো সময় এসেছিলেন, তাপস পালের অবস্থা থেকে নিজে সরে যাওয়া উচিত ছিল। উচ্চ আদালতের বিষয় এখানে আইনজীবী হিসাবে মন্তব্য এটাই করব যে কেস কিন্তু পেন্ডিং, কিছু অংশে একটা স্টে পড়েছে, সুতরাং সেই জায়গাগুলো আপাতত স্টে রইল। এই কেসের পরবর্তী শুনানি বা ফাইনাল শুনানি যখন হবে তখন জিনিসটা আরো পরিষ্কার হবে যে কোন দিকে গেল। কেস তো কোনো না কোনো দিন শেষ হতেই হবে, তো কিন্তু আপাতত যে স্টেটা হয়েছে সেটা যারা ওয়াকফ মামলা করেছিল তাদের পক্ষে এটা পজিটিভ রেজাল্ট বলে আমি মনে করি।
ওয়াকফ যখন আন্দোলন হচ্ছিল তখন একটা দাবি বারংবার করা হচ্ছিল যে ডিএম, এসপি এদের হাতে যে ক্ষমতাটা দেওয়া হচ্ছে সেটা যেন না দেওয়া হয়। আর যে স্থগিতাদেশ করা হচ্ছে যে অংশগুলোতে, তার মধ্যে এই অংশটাও রয়েছে যে ডিএম এসপির হাতে সেই ক্ষমতাটা আর রইল না।
দেখুন, রইল না স্টে, স্টে মানে আপাতত স্থগিতাদেশ।
একদম।
এটার পরবর্তী বা ফাইনাল শুনানি যখন হবে তখন এটা পরিষ্কার হবে কি আর থাকবে কি থাকবে না। সুতরাং হচ্ছে ওয়াকফ মামলা যারা করেছে তাদের আরো ভালো করে এই বিষয় নিয়ে আরো লড়াইয়ের জন্য প্রস্তুত হওয়া উচিত, যাতে তারা পজিটিভ রেজাল্ট পায়। কিন্তু আপাত দৃষ্টিতে এই মামলা হচ্ছে যারা আন্দোলন করছিলেন, যারা হচ্ছে ওয়াকফ নিয়ে রাস্তায় নেমেছিলেন, তাদের জন্য বা তাদের পক্ষে এটা একটা স্বস্তির নিঃশ্বাস বলে আমি মনে করি। কিন্তু সাথে সাথে আরো মনে রাখতে হবে, প্রত্যেক রাজ্যে রাজ্যে ওয়াকফ যে আইন চলছে, ওয়াকফের বোর্ড যে চলছে, সেই ওয়াকফ বোর্ডটা হয়ে গেছে ঘুঘুর বাসা। অর্থাৎ শাসক দলের অঙ্গুলি হিলনে ওয়াকফ বোর্ড চলে, অর্থাৎ তোতা পাখির মতন কথা বলে। পশ্চিমবঙ্গ সরকারের যে ওয়াকফ বোর্ড আছে এটা ঘুঘুর বাসা। ওয়াকফ প্রপার্টি রিকভার এখানে হয় না, ওয়াকফ বোর্ড আলাদা কোনো কাজ করে না। ওয়াকফ বোর্ড সার্ভের নামে এলআর ডিপার্টমেন্টকে সেই পাওয়ার দিয়ে দেয়, নিজে সেটা দেখভাল করার কোনো চিন্তাধারা করে না। ওয়াকফ প্রপার্টি লুট হয়ে হয়ে লুট হয়ে হয়ে সেগুলো কোটি কোটি টাকা কামাচ্ছে। 3 ইঞ্চি পাঁচিলের ওপর 20,000 টাকা স্কোয়ার ফুট কলকাতার বুকে বিক্রি হচ্ছে, সেদিকে ওয়াকফ বোর্ড খেয়াল রাখে না। ওয়াকফ বোর্ডটাকে ঘুঘুর বাসা, সেটাকে পরিষ্কার করা আগে প্রয়োজন। আইন তো আইনের মতন চলবে, কিন্তু ওয়াকফ বোর্ড যদি ঘুঘুর বাসা হয় তো তাহলে হচ্ছে বেনিফিট গরিব মুসলমানদের কাছে পৌঁছাবে না।
মানে যারা আন্দোলন করছিলেন তারা তো গরিব ঘরের মানুষই বেশিরভাগ যারা আন্দোলনে এসেছিলেন, তো তাদেরকে স্বস্তি দেওয়া হলেও তাদের সতর্ক থাকতে হবে, এটা বলছেন?
অবশ্যই সতর্ক থাকতে হবে এবং তাদেরকে আরো একটা আন্দোলন করতে হবে যে পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ডটা যেন ভালোভাবে চলে, সেখানে গেলে যেন তারা এন্ট্রি পায়, সেখানে গেলে যেন তারা সুরাহা পায়। ওয়াকফ বোর্ডটা টাকা কামানোর জায়গা হয়ে গেছে, যে মুসলিম ওয়েলফেয়ারে ব্যবহার হবে সেই দিকে তাদের কোনো নজর নেই। কারণ হচ্ছে ওটা ঘুঘুর বাসা। কলকাতার বুকে, কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে ওয়াকফের সম্পত্তি লুট হচ্ছে, ওয়াকফের সম্পত্তির উপর বিল্ডিং হয়ে যাচ্ছে, সেই বিল্ডিং বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু প্রশাসন সেদিকে নজর দিচ্ছে না। ওয়াকফ বোর্ড প্রপারলি সেটার উপরে কাজ করছে না বলে আমি মনে করি। 6 ঘন্টা কেন, 6 দিন জিজ্ঞাসাবাদ হতে পারে, 6 মাসও জিজ্ঞাসাবাদ হতে পারে। সুতরাং যে হচ্ছে কাটমানির টাকা খেয়েছে, যে দুর্নীতির টাকা খেয়েছে, তাকে উগলাতে হবেই, আজ না হলে কাল।
এটা তো ব্যাটিং অ্যাপ প্রতারণা বা এই ধরনের মামলার জন্য।
হতে যে দেখুন, তৃণমূল করলে তো প্রতারণা করাটা স্বাভাবিক। তৃণমূল তো ভালো লোক কেউ করে না। সুতরাং হচ্ছে কিছু ভালো লোক ছিল, তারা সরে গেছে, এবং যারা যারা সরে সরে গেছে তারা যদি ভাবে যে আমি আলাদা হয়ে গেছি, সুতরাং চোরের পাশে বসলে তাকে চোরই মনে করবে, এটা স্বাভাবিক। বাকিদের সতর্ক হওয়া উচিত।